গোপন খবরের ভিত্তিতে ধর্মনগরে বিপুল ইয়াবা ট্যাবলেট উদ্ধার, এক মহিলা আটক। গোপন সূত্রে খবরের ভিত্তিতে শনিবার ধর্মনগরে মহকুমার রাজবাড়ী রেল স্টেশন সংলগ্ন রাস্তা থেকে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে ধর্মনগর থানার পুলিশ। অভিযানে এক মহিলাকে আটক করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, আটককৃত মহিলার নাম শুক্লা দেবনাথ। তার বাড়ি কমলাসাগর বিধানসভার দেবীপুর এলাকায় হলেও বর্তমানে তিনি আগরতলা চন্দ্রপুর এলাকায় ভাড়া বাড়িতে বসবাস করতেন। তল্লাশি চালিয়ে মহিলার সঙ্গে থাকা ব্যাগ থেকে প্রায় 1960টিরও বেশি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। ধর্মনগর থানার অফিসার ইনচার্জ বিনা দেববর্মা জানান, উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেটের আনুমানিক বাজার মূল্য 10 থেকে 12 লক্ষ টাকারও বেশি। ঘটনার পরপরই অভিযুক্ত মহিলার বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে এবং পুলিশের হেফাজত নেওয়া হয়েছে। পুলিশ গোটা ঘটনার সঙ্গে জড়িত আরও কেউ আছে কিনা তা খতিয়ে দেখতে তদন্তে জোরদার করছে। মাদক পাচারের সঙ্গে যুক্ত চক্রের সন্ধানে বিভিন্ন দিক থেকে অনুসন্ধান চালানো হচ্ছে বলেই পুলিশ সূত্রে জানা গিয়েছে।
আজকে সিক্রেট ইনফরমেশনে আমার থানার স্টাফ এখানে আসার পর একটা সাসপেক্ট যার ইয়েতে ছিল, ওনারে পাইছে। পাওয়ার পর ওনার ইয়ের থেকে একটা ব্যাগ পাওয়া গেছে। ব্যাগের মধ্যে 1960 ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে, যার বাজার মূল্য আপনার 10 থেকে 12 লাখ টাকা। মহিলাটার বাড়ি আপনার কমলাসাগর, দেবীপুরের ওনার বাড়ি, শুক্লা দেবনাথ নামে, বাবার নাম দ্বিজেন্দ্র দেবনাথ। আগরতলা চন্দ্রপুর উনি ভাড়া থাকে।
কোন জায়গাতে আটক করা হয়েছে?
এটা আপনার এই, রাজবাড়ি রোডে, রেল স্টেশন যাওয়ার আগে রোডটার মধ্যে।
এটা কি কোনো বাড়ি থেকে আটক করা হয়েছে না?
না না, রাস্তা।
রাস্তা।
রাস্তা।